দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই স্লোগানকে সামনে রেখে বিজেপির ইটাহার থানায় বিক্ষোভ কর্মসূচি পালন করল শুক্রবার। এদিন বিকেলে ইটাহার দাসপাড়া এলাকার বিজেপির দলীয় কার্যালয় থেকে আরজিকর কাণ্ডের বিচারের দাবিতে ধিক্ষার মিছিল শুরু করে ইটাহার বিধানসভা বিজেপি নেতৃত্ব। এদিনে বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে এদিন ইটাহার থানা মূল গেটে ব্যারিকেড করে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। কিন্তু বিজেপি নেতা কর্মীরা থানার কিছুটা আগে ইটাহার চাঁচল রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। পরে মুখ্যমন্ত্রী তথা পুলিশ ও স্বাস্থ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করে বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। কুশপুত্তলিকা দাহ করতে বাধা দেয় বলে অভিযোগ করেন জেলা বিজেপি সভাপতি বাসুদেব সরকার। এছাড়াও এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা সম্পাদক গোকুল মণ্ডল, জেলা সম্পাদিকা সবিতা বর্মন, এসসি মোর্চার জেলা সাধারণ সম্পাদক উজ্জ্বল বর্মন, বিজেপির মণ্ডল সভাপতি সহ অন্যান্যরাও। এদিন থানা ঘেরাও কর্মসূচিতে উপস্থিত দলের জেলা সভাপতি বাসুদেব সরকার কি বলেছেন শুনুন।
সারা রাজ্যের সাথে সাথে উত্তর দিনাজপুরের প্রত্যেকটা থানা এলাকায় ভারতীয় জনতা পার্টি আজকে থানা ঘেরাও বিক্ষোভ কর্মসূচি পালন করছে। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা ইটাহার থানার সামনে রাস্তা অবরোধ করে মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে, তিলোত্তমার দোষীদের শাস্তির দাবিতে মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করার চেষ্টা করলাম এবং দাহ করলাম। প্রথমবার সেই কুশপুত্তলিকা দাহ করতে এই পুলিশ বাধা দেয়। মহিলা পুলিশ কর্মী ছাড়া পুরুষ পুলিশ কর্মীরা আমাদের এই মহিলা কর্মীদের সাথে ধস্তাধস্তি করে। পুলিশরা মহিলা কর্মকর্মী ছাড়া মহিলা পুলিশদের, মহিলা কর্মীদের ওপর, আমাদের মহিলা কর্মীদের ওপর পুলিশ, মহিলা পুলিশ, পুরুষ পুলিশ কর্মচারীদের পুলিশরা ধস্তাধস্তি করে। পরবর্তীকালে আমাদের এই মহিলা কার্যকর্তারা কুশপুত্তলিকা মমতা ব্যানার্জি, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, সাথে মুখ্যমন্ত্রীও বটে, মমতা ব্যানার্জির কুশপুত্তলিকা দাহর মাধ্যমে তার পদত্যাগ দাবি করছি, তিলোত্তমার বিচারের দাবি করছি। যতক্ষণ পর্যন্ত মুখ্যমন্ত্রী পদত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
তবে সরাসরি আরজিকর কাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন উপস্থিত ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.